প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শহীদ ভাইয়ের সাথে একটু আলোচনা করব এবং কেউচিয়া
কিং স্টার যুব ক্রীড়া একাডেমি।
কিং স্টার একাডেমির এবং যুব ক্রীড়া একাডেমির এবং প্রতিষ্ঠাতা এবং শহীদ ভাই, তো ওনার থেকে আজকে আমরা জানবো এবং এই খেলার মানে পরবর্তীতে মানে ধাপ কি এবং কি কি করবে এবং আজকের ফাইনাল খেলাটি কি জন্য করা হচ্ছে এবং মূলত এই বিষয়ে আজকে আমরা জানার জন্য শহীদ ভাই থেকে চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেউচিয়া কিং স্টার যুব ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত কর্তৃক আয়োজিত আজকের ফাইনাল ম্যাচ দুই হাজার পঁচিশ, দুই শক্তিশালী দল আজকে মোকাবিলা করতেছে, মাইজপাড়া কিং স্টার বনাম উত্তরা কিং। আমাদের প্রথমবারের মতো আমরা এটা আয়োজন করছি কেউচিয়া কিং স্টার কর্তৃক ফাইনাল ম্যাচ। আগামী দিনের মধ্যে আমরা আরো পুরো কেউচিয়ার মধ্যে নয়টা ওয়ার্ডের মধ্যে খেলা পরিচালনা করবো ইনশাল্লাহ। যেহেতু আজকের ফাইনাল খেলার মধ্যে অংশগ্রহণ করতেছে একমাত্র কেউচিয়া এক নম্বর ওয়ার্ডের প্লেয়ার উত্তরপাড়া কিং এবং মাইজপাড়া কিং। তো আমি আশা করি আমাদের খেলা আজকে সুস্থভাবে সম্পন্ন হলে আগামী অক্টোবরের এক তারিখের দিকে আমরা পুরো কেউচিয়ার মধ্যে টুর্নামেন্টের আয়োজন করব। সার্বিক সহযোগিতার মধ্যে যেটুকু করা দরকার আমার পক্ষ থেকে, আমার একাডেমি আছে, পার্সোনাল একাডেমির টিম থাকবে এবং অন্য ওয়ার্ডেরও টিম থাকবে।
আচ্ছা শহীদ ভাই, আমি আরেকটা প্রশ্ন, আপনি যে এই কিং স্টার ক্লাবটি তৈরি করেছেন এটার মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ বল। জি, আমার মূল উদ্দেশ্য হচ্ছে তরুণরা খেলবে, দেশ গড়বে, মাঠে প্রতিভার খুঁজে কেউচিয়া কিং স্টার ক্রীড়া একাডেমি। আমরা চাচ্ছি আমাদের এলাকার মধ্যে এ ধরনের কোনো একাডেমি আগে ছিল না, প্রথমবারের মতো আমি প্রতিষ্ঠিত করছি কেউচিয়া কিং স্টার যুব ক্রীড়া একাডেমি।
ছিল না।
আমি চাচ্ছি এখানে অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে, খেলোয়াড়দের খুঁজে আমরা মাঠের মধ্যে খেলাবো। যেমন কি আগামী দিনের মধ্যে
আচ্ছা, এই এই সংগঠনটা এই সংগঠনটা বিগত কয় বছর ধরে আপনি?
এটা আমি উদ্বোধন করছি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে চলমান রয়েছে আর কি। এই যে অনেক ছেলেরা দীর্ঘদিন যাবৎ মাদক নিয়ে আসক্ত, কিন্তু আমরা এই যে ধরনের উদ্যোগ নিয়েছি কি জন্য মাঠে যে তরুণরা খেলে আগামীতে দেশ সুন্দর হবে, শিক্ষিত হবে, শিক্ষিত হবে এবং তরুণরা মাঠে খেলবে। এবং যারা ভালো খেলোয়াড় আছে এদের তো মনে করেন অনেকে কি দিচ্ছে না, সাহায্য সহযোগিতা দিচ্ছে না। আমার যে ক্লাব আছে, ক্লাবের পক্ষ থেকে আমি
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন, এই ক্লাবের পক্ষ থেকে আপনার যেটা ক্লাব আছে এই ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় কি খেলোয়াড় যায়?
জি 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 আমরা যাই যাই আমরা বিভিন্ন জায়গায় খেলা নিয়ে থাকি এবং আমাদের ক্লাব থেকেও বিভিন্ন দল থেকে হায়ার প্লেয়ার নেওয়া হয়।
জি,
আমাদের উন্নত মানে আমাদের তিনটা দল আছে, একাদশ আছে, নাইনটিন আছে, আন্ডার ফিফটিন আছে, মানে জুনিয়র এবং সিনিয়র একদম, আরেকটা হচ্ছে মিডল আর কি।
আচ্ছা আচ্ছা,
তিনটে টিম আছে আমার ক্লাবের মধ্যে, প্রায় একশোর উপরে একাডেমিতে ছাত্র আছে আর কি।
জি জি।
এখন ভবিষ্যতে পরিকল্পনা কি কি নিছেন?
ভবিষ্যতে পরিকল্পনা হচ্ছে আমাদের নির্বাচিত যদি একটা এমপি আসে, আমাদের একটা আকুল আবেদন থাকবে যে আমাদের কেউচিয়ার মধ্যে বড় কোনো একটা মাঠ নাই। মাঠ না থাকার কারণে আমরা খেলাধুলা নিয়ে সংকটে, কারণ আমরা একাডেমি দিছি, আমার তো এরকম কোনো বড় ধরনের কোনো সামর্থ্য নেই যে নিজে একটা বড় ধরনের মাঠ তৈরি করব, কারণ এটা তো সরকারি একটা কি লাগবে, প্রকল্প লাগবে।
আচ্ছা, হুম এখন এখন বর্তমান যেই ক্লাবের পক্ষ থেকে যেই আর্থিক দেওয়া হয় সেটা কি কার পক্ষ থেকে, আপনার নাকি
জি না, এটা আমি নিজে ব্যক্তিগত ফান্ড থেকে সবকিছু করি। যে খেলাধুলা হয়েছিল সব খেলার মধ্যে আমি নিজের ব্যক্তিগত পকেট থেকে ব্যয় করছি, এখানে কারো কোনো কিছু সাহায্য আমি কারো কাছ থেকে নিয়ে নেই আর কি।
করছেন?
ইনশাল্লাহ আমার আশা আছে আমার ক্লাবের জন্য সবাই সাহায্য যদি কেউ করতে চায় অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু আমি এ ধরনের কোনো কারো কাছ থেকে সাহায্য নিব বা এ ধরনের কোনো মন মানসিকতা আমার নাই।
নাই নাই,
জি
ঠিক আছে।
ধন্যবাদ ভাই কাশেমকে আমাদের এখানে এসে খেলা উপভোগ করার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের কেউচিয়া কিং স্টার ক্রীড়া একাডেমির পক্ষ থেকে মডেল কাশেম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।